এক মুঠাতে দুটি ফুল, শান্ত আরো সাথী গো বন্ধু, শান্ত আরো সাথী।
অনেক বেলা হয়েছে, এখন আমি বাড়িতে চলে যাই, হয়তো আমার মা আমার জন্য চিন্তা করছে।
শান্ত,
কিছু বলবে?
একটু শোনো না, তোমাকে না আমার অনেক কিছু বলার ছিল,
বলো। হ্যাঁ, আমাকে তোমার বলার ছিল? তো কি বলার ছিল বলো।
বলবো?
হ্যাঁ বলো, না হলে আমি চলে যাব। কি হলো বলবে? ঠিক আছে আমি চলে যাচ্ছি।
কি রূপ হে
হ্যাঁ
রিলাম আমি স্কুলে আসিয়া গো, হাই গো স্কুলে আসিয়া। এই চলে যাচ্ছ কেন?
না না, তো তুমি এসব কি বলছো? আমি বাড়িতে চলে যাব।
একটু শোনো আমার কথা। তোমার রূপ দেখিয়া আমি জইলা পুইরা মরি গো, হাই গো জইলা পুইরা মরি।
এসব তুমি কি বলছো?
আরে সত্যি আমার কথাটা শোনো।
আমরা স্কুলে এসেছি লেখাপড়া শিখতে, প্রেম করতে নয়, বুঝতে পেরেছো?
আরে শোনো না, চলে যেও না। কোথায় তোমার বাড়ি নাগর, কোথায় তোমার ঘর গো নাগর, কোথায় তোমার ঘর?
এর মাথাটা একদম চলে গিয়েছে।
এই
আমার আমার বাড়ি ওই জঙ্গলে।
বলো না, যা জঙ্গলে আবার মানুষ থাকে নাকি? কি নাম তোমার মাতা পিতার, কি নামটি তো মারো গো হাই গো, কি নামটি তো মারো? বলো, সত্যি বলতে হবে, সত্যি শুনবো।
বলতে হবে, শুনবে? কেন জানি ওর প্রতিও আমার মায়া লাগছে।
জঙ্গলাতে থাকি আমি, জঙ্গলাতে ঘর গো কন্যা, জঙ্গলাতে ঘর।
আরে ধুর, জঙ্গলে আবার মানুষ থাকে নাকি?
বুঝলে? হ্যাঁ, জঙ্গলেই তো আমার ঘর, বিশ্বাস হয় না?
কি বলো তুমি?
পিতা মাতাই নাম রাইখাছে শান্ত দেব লিয়া গো কন্যা, শান্ত দেব লিয়া।
শান্ত? কি বলছো? তোমার নাম শান্ত? শান্ত,
হ্যাঁ হ্যাঁ,
বাহ, খুব সুন্দর নাম।
গুনগিরামে থাক কন্যা, গুনগিরামে ঘর গো কন্যা, গুনগিরামে ঘর।
আমার ঘর কোথায় বলতে হবে?
কি বা নামটি মাতা পিতা, কি বা নাম তো মার গো কন্যা, কি বা নাম তো মার।
যশোর জেলায় বাড়ি আমার, থাকি জামাল পুরে গো বন্ধু, থাকি জামাল পুরে।
হ্যাঁ, জামালপুর।
এই শুনেছ? মাতা পিতাই নাম রাইখাছে সাথী যে মোর নাম গো নালর, সাথী যে মোর নাম।
তোমায় আমি ভালোবাসি দিয়া পরাণ খানি গো শান্ত, দিয়া পরাণ খানি।
সত্যি বলছ?
সত্যি সত্যি সত্যি।
সত্যি?
এক কোঠাতে দুটি ফুল শান্ত আরো সাথী গো বন্ধু, শান্ত আরো সাথী। শুনেছ?
তুমি যদি থাকো রাজি তোমায় করব বিয়া গো সাথী, তোমায় করব বিয়া। তুমি যদি থাকো রাজি ঘটক দিব পাঠাই গো লাই, ঘটক দিব পাঠাইয়া। তুমি যদি থাকো রাজি তোমায় করব বিয়া গো সাথী, তোমায় করব বিয়া।